আজ সোমবার থেকে শুরু হলো পুরনো ধাঁচের শেষ উচ্চমাধ্যমিক পরীক্ষা। মুর্শিদাবাদ জেলায় 118টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা হচ্ছে। তার মধ্যে 31টি মেন ভেন্যু ও 47টি সাব ভেন্যু। অতীত থেকে শিক্ষা নিয়ে নকল আটকাতে শুধুমাত্র স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রেই নয়, কোনো পরীক্ষার্থী যাতে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গেজেট নিয়ে হলে ঢুকতে না পারে, তার জন্য এবার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীর শরীর তল্লাশি করা হয়েছে। তাছাড়াও বেশ কিছু নিয়ম তৈরি করেছে সংসদ। প্রশ্নপত্রে থাকছে ডিজিটাল সিরিয়াল নম্বর, থাকছে ইউনিক সিরিয়াল নম্বরও, যা পরীক্ষার্থীকে উত্তরপত্রে লিখতে হবে। তার সঙ্গে কিউআর কোড ও বারকোডও থাকছে, যাতে প্রশ্নপত্র পরীক্ষার্থী দ্বারা বাইরে চলে গেলে সহজেই তাকে পাকড়াও করা যায়। তার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে সংসদ।
118টা ভেন্যু আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। প্রত্যেকটা ভেন্যুর জন্য মেটাল ডিটেক্টর থাকছে সার্চিং এর জন্য। এখানেও সার্চিং স্কুলের স্টাফরা করবেন, পুলিশ পার্সোনালরা পাশে থাকবেন। আর আর একটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয় কোশ্চেন সম্পর্কিত, সেটা হচ্ছে এবার সর্টিং, এই বছরই প্রথম যে কোনো সর্টিং থাকছে না। সর্টিং করা অবস্থায় চলে আসবে কাস্টোডিয়ানে, সেখানে সেন্টার সেক্রেটারি গিয়ে দেখবেন তার কোশ্চেনগুলো একটা পলি পাউচে থাকবে, সেই ট্রান্সপারেন্ট পলি পাউচে থাকবেন, তার উপরে তথ্য স্টেটমেন্ট থাকবেন। সেই স্টেটমেন্টগুলো বুঝতে পারবেন যে তার সেন্টারের জন্য এতগুলো কোশ্চেন বরাদ্দ হয়েছে। অন্য আলাদাভাবে কোনো সর্টিং এর এখানে প্রয়োজন পড়ছে না এবছর। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক একই, মোবাইল নিয়ে কোনো টিচার বা ইনভিজিলেটর, ছাত্র ছাত্রী হোক, কেউ প্রবেশ করতে পারবে না। সংসদ বলে দিয়েছেন যে কারা কারা সেন্টারে কাদের মোবাইল থাকবে, সেটা সংসদ বলে দিয়ে সেন্টার, সেখানে centre secretary, officer in charge, council nominee, venue supervisor আর থাকবে ব্যাচ মেম্বারদের কাছে, আর কারো কাছে থাকছে না মোবাইল। আর এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এই পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কাউন্সিল প্রত্যেকটা মেন ভেন্যুতে দুজন করে কাউন্সিল নমিনি নিয়োগ করেছেন, একজন করে সাব ভেন্যুতে একজন করে কাউন্সিল নমিনি নিয়োগ করেছেন। এরা প্রত্যেকদিন পরীক্ষায় প্রশ্নপত্র সেন্টারে আসা থেকে, মানে কাস্টোডিয়ান থেকে সেন্টারে কোশ্চেন আসা পর্যন্ত এবং কোশ্চেনপত্র প্যাকিং এর পর্যন্ত এদের সেন্টারে থেকে এই কাজটা দায় দায়িত্বপূর্ণভাবে এদের করতে হবে আর কি।
তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করেও উঠল তৃণমূলের গোষ্ঠী কোন্দলের বদনাম। অভিযোগ, জেলা পর্যবেক্ষক টিমে রাখা হয়নি তৃণমূল শিক্ষা সেলের বর্তমান নেতৃত্বের বিরুদ্ধ গোষ্ঠীর একাধিক শিক্ষককে। যদিও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মুর্শিদাবাদ জেলার আহ্বায়ক বলেন,
এখানে প্রত্যেকেই সম্মানীয় শিক্ষক শিক্ষিকা আছেন, যারা যথাযোগ্য যে ডিস্ট্রিক্ট মনিটরিং টিমে যারা আছেন, প্রত্যেকেই সম্মানীয়, শ্রদ্ধেয়। যাদের হয়তো কারো দু একজনের স্থান হয়নি, ভবিষ্যতে তারাও পাবে। সেটা বিভিন্ন কারণে, কারো ছেলে মেয়ের পরীক্ষা আছে, অন্যান্য কারণে থাকতে পারে। তবে আমরা সবাইকে নিয়ে চলার পক্ষপাতী, সবাইকে আমরা এতে অন্তর্ভুক্ত করেছি এবং সবাই এখানে আছেন। আপনি একটু কোয়ারি করলে বা একটু আপনি জানতে চাইলে জানতে পারবেন যে কাউকে কোনোভাবে বাদ দেওয়া হয়নি। আমরা এক্সক্লুসিভে বিশ্বাসী না, আমরা ইনক্লুসিভে বিশ্বাসী।